প্রিয় বন্ধুরা, তৈলাক্ত ত্বক কি আপনার রাতের ঘুম কেড়েছে? ব্রণ আর ময়লার চিন্তায় দিশেহারা? তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণই আপনার জন্য। মাত্র ঘরে থাকা দুটি উপকরণ দিয়ে আপনার তৈলাক্ত ভাব একদমই দূর করতে পারেন। হ্যালো বন্ধুরা, stylist priya পেজে তোমাদের আবারও স্বাগতম জানাচ্ছি। মাত্র ছোট্ট একটি বিউটি টিপস নিয়ে চলে আসলাম আমি প্রিয়া। তো আজকে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।
কেমন আছেন সবাই? আমরা অনেকেই দামি দামি স্কিন কেয়ার প্রোডাক্টের পিছনে ছুটি, কিন্তু প্রকৃতিতে যে কত বড় সমাধান লুকিয়ে আছে তা ভুলেই যাই। আজকের ভিডিওতে আমি আপনাদের সিক্রেট আমার মসুর ডালের ফেস প্যাকটা বানিয়ে দেখাবো। কথা দিচ্ছি, একবার ব্যবহার করলে তফাৎটা বুঝতে পারবেন।
রোদে পোড়া ভাব, ত্বকের কালচে ছোপ আর ডেড স্কিন নিয়ে চিন্তিত? আজকের ভিডিওটি একদম আপনার জন্য। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের করে দেখাবো ডাল দিয়ে তৈরি এমন একটি ঘরোয়া ফেস প্যাক, যা আপনার স্কিনকে ভেতর থেকে পরিষ্কার করে একটা ইনস্ট্যান্ট ব্রাইটনেস দেবে। চলুন দেখে নিই কী কীভাবে আমরা কেমনভাবে তৈরি করলাম। প্রথমে ডালটাকে ধুয়ে পেস্ট করে নেব মিক্সার একটা বাটিতে ভালো করে। ডালটা একদম পেস্ট হয়ে গেলে তারপরে এতে আমরা অ্যাড করব ঘরে পাতানো টক দই। তোমরা যে কোনো টক দই ইউজ করতে পারো। তো এখানে আমি ঘরে পাতা টক দই নিয়ে নিলাম, 1 চামচের মতো নিয়ে নিলাম। তারপরে আমি এখানে 2 চামচের মতো ডাল বাটা নিলাম, মসুর ডালের বাটা। তারপর আমি এটা ভালো করে ফেসে অ্যাপ্লাই করে নেব। তো আমি ভালো করে ফেসে অ্যাপ্লাই করে এটা তোমরা সপ্তাহে 3 থেকে দুবার ইউজ করতে পারো। তারপর আমি 15 মিনিট থেকে 20 মিনিট রাখার চেষ্টা করব। তোমরা চাইলে 20 মিনিট বা 30 মিনিটও রাখতে পারো, কোনো অসুবিধা নেই। আর যে কোনো টাইমে এই ফেস প্যাকটা ইউজ করতে পারো, রাতে হোক, দুপুরে হোক, বিকালে হোক, সকালে হোক, যে কোনো টাইমে। মসুর ডাল বাটা নিয়মিত ব্যবহারে ত্বকের ভেতরের ময়লা পরিষ্কার হয়, যা ত্বককে প্রাকৃতিকভাবে উজ্জ্বল ও ফর্সা করে তোলে। মৃত কোষ দূর করে, এটি স্ক্রাব হিসেবে চমৎকার কাজ করে। ত্বকের উপরে মরা চামড়া বা
ডেড সেল সরিয়ে ত্বককে মসৃণ করে। ব্রণের সমস্যার সমাধান, এটি ত্বকে অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করে, যার ফলে ব্রণের উপদ্রব কমে যায়। দাগ ছোপ দূর করা, নিয়মিত ব্যবহারে মেছতা, রোদে পোড়া কালো দাগ এবং ব্রণের দাগ হালকা করতে সাহায্য করে। লোমকূপ পরিষ্কার রাখা। যাই হোক বন্ধুরা, এটির গুণাগুণ অনেক, আমি বলে শেষ করতে পারবো না। দেখো, আমি রেখে দিয়েছি 20 মিনিটের মতন, আর এখন মুখটা ভালো করে ধুয়ে এসেছি। তোমরাই দেখো, তোমাদের সাথেই মানে রেজাল্টটা আমি শেয়ার করলাম, কতটা ফর্সা ও কতটা গ্লোয়িং হয়ে গিয়েছে আমার স্কিন। প্রিয় বন্ধুরা, অবশ্যই এটা ব্যবহার করো, ব্যবহার করে আমাকে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। অবশ্যই কমেন্টে জানিও কীরকম রেজাল্ট তোমরা পেলে। আশা করি দুর্দান্ত রেজাল্টই আসবে। আমার তো খুব ভালো রেজাল্ট এসেছে, আমি নেক্সট টাইম এটা আবার ইউজ করব। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।